আজকে আমরা আলোচনা করব জাভাস্ক্রিপ্টের কম্প্যারিজন অপারেটরস নিয়ে। তো এই কম্প্যারিজন অপারেটরটা আসলে কি? আমরা যদি জাভাস্ক্রিপ্টে কোনো ভ্যালু একে অপরের সাথে কম্পেয়ার করতে চাই, তাহলে আমরা যে অপারেটরগুলো ইউজ করব সেইগুলোর নামই হচ্ছে কম্প্যারিজন অপারেটর। এখন এই কম্প্যারিজন অপারেটরগুলো বিভিন্ন ধরনের হতে পারে। যেমন আপনি কখনো চাইতে পারেন দুটো ভ্যালু সমান নাকি দেখতে, একটা আরেকটার থেকে ছোট বা বড় নাকি, এটা জানতে চাইতে পারেন। এইরকম যেই কাজগুলো করবেন সেগুলাই আপনারা এই কম্প্যারিজন অপারেটর সাহায্যে করতে পারবেন। তো প্রথমেই আমরা যে অপারেটরটা দেখব সেটা হচ্ছে ইকুয়াল। তো এই ইকুয়াল অপারেটরটা আসলে কি? এই ইকুয়াল অপারেটরটা দিয়ে আমরা চেক করতে পারি যে আমাদের দুটো ভ্যালু সমান নাকি। তো এটা ইউজ করার ওয়ে হচ্ছে এই ইকুয়াল অপারেটরের দুই সাইডে দুটো ভ্যারিয়েবল থাকতে হবে অথবা কোনো ভ্যালু থাকতে হবে। যখনই আমরা দুইটা ভ্যালু দুই সাইডে রেখে এই ইকুয়াল অপারেটরটা দেব, অর্থাৎ দুইটার সমান চিহ্ন দিব, তখন ও একটা ভ্যালু আমাদের রিটার্ন করবে। সেই ভ্যালুটা হবে অবশ্যই ট্রু অথবা ফলস। ট্রু কখন হবে? যখন আমাদের এই দুই ইকুয়াল অপারেটরের দুই পাশে দুইটা ভ্যালু সমান থাকবে, আর যখন দুইটা ভ্যালু ভিন্ন থাকবে তখন আমাদের রিটার্ন করবে ফলস। তো কিছু এক্সাম্পল আমরা দেখি। তো এখানে শুরুতে দেখেন প্রথম যেই ভ্যালুটা, এই ভ্যালুটায় 5 equal to equal to 5, অর্থাৎ 5-এর সাথে 5-এর কম্পেয়ার করা হচ্ছে। তো ও কি রিটার্ন করবে? ও রিটার্ন করবে অবশ্যই ট্রু, কারণ যে ভ্যালু দুইটা আমরা কম্পেয়ার করছি সেই ভ্যালু দুইটা অবশ্যই সমান। এরপরে আমরা দেখেন পরেরটায় যাচ্ছি। এখানে আমরা কম্পেয়ার করছি 5 equal to equal to 6 নাকি, অর্থাৎ 5 কি 6-এর সমান নাকি। যেহেতু 5 এবং 6 দুটা সমান না, তো আমাদের অবশ্যই রিটার্ন হবে কি ফলস। ঠিক একইভাবে এখানে আমরা দেখেন কম্পেয়ার করছি 4 equal to equal to string 4 নাকি। দেখেন এই উপরের ভ্যালুগুলো সবগুলো ছিল কিন্তু ইন্টিজার, বাট এইখানে আমরা ইন্টিজারের সাথে একটা স্ট্রিং এর কম্পেয়ার করতেছি। যেহেতু এটা একটা সেমি কোটেশন মার্কের ভিতরে আছে, এটা অবশ্যই একটা স্ট্রিং। তো 4 স্ট্রিং 4 এর সমান নাকি। জাভাস্ক্রিপ্টে এই ভ্যালুটা যেহেতু সমান দুইটা, তার জন্য ও রিটার্ন করবে ট্রু। আপনি যদি অন্যান্য কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের সাথে পরিচিত হয়ে থাকেন সেখানে দেখবেন এই ভ্যালুটা ফলস আসবে, বাট জাভাস্ক্রিপ্টে এটা একটা ইউনিক ফিচার বলতে পারেন যেখানে এই ভ্যালুটাও ট্রু আসবে। কারণ আমাদের এই ইকুয়াল অপারেটরটা শুধু চেক করে যে আমাদের ভ্যালু দুইটা সেম নাকি, ভ্যালু দুইটার ডাটা টাইপ কি, এটা কিন্তু আমাদের এই অপারেটর চেক করে না। তো আমরা যদি চাই যে আমাদের এক্স্যাক্ট টাইপটাও সেম হওয়া লাগবে, তখন আমাদের যে অপারেটরটা ইউজ করা লাগবে সেটা হচ্ছে স্ট্রিক্ট ইকুয়াল।
তো এই স্ট্রিক্ট ইকুয়াল ইউজ করার ওয়ে হচ্ছে তিনটা ইকুয়াল সাইন দেওয়া। এই তিনটা ইকুয়াল সাইন দেওয়ার মাধ্যমে আমরা একই সাথে অবজেক্ট অথবা ওই ভ্যালুটা অথবা ভ্যারিয়েবলের দুইটা যে সমান নাকি সেটা কম্পেয়ার করতে পারবো, ঠিক একই সাথে তাদের ডাটা টাইপটাও আমরা দেখতে পারবো যে সমান নাকি। তো এটাও ঠিক একইভাবে ইউজ করতে হয়, দুই পাশে দুটা ভ্যালু অথবা ভ্যারিয়েবল থাকবে। তো আগের এক্সাম্পলের মতো আমরা এখানে কিছু সেম ভ্যালু রাখছি। তো দেখেন 5 ইকুয়াল টু 5 নাকি, এই দুইটাই কিন্তু ইন্টিজার, তার জন্য এটা অবশ্যই রিটার্ন করবে কি ট্রু। আবার ঠিক একইভাবে 5 ট্রিপল ইকুয়াল 6 দিলেও কিন্তু দিবে আবার আমাদের ফলস, কারণ এটাও কিন্তু ইকুয়াল না। বাট যেখানে আমাদের লাস্ট কম্প্যারিজনে ইকুয়াল কম্প্যারিজনে 4 ইকুয়াল ইকুয়াল টু স্ট্রিং 4 দিলেও ট্রু দিচ্ছিল, এখানে কিন্তু সেটা দিবে ফলস, কারণ ও এখানে শুধুমাত্র ভ্যালু চেক করবে তা কিন্তু না, ও চেক করবে অবশ্যই ফলস। তো আপনারা আপনাদের কোডে যখন যেই ধরনের ইকুয়াল চেক করা লাগবে তখন তার উপরে ভিত্তি করে আপনারা চেক করতে পারেন। যদি আপনাদের স্ট্রিক্টলি কোনো ডাটার উপরে চেক করা লাগে তখন আপনারা অবশ্যই ইউজ করবেন এই স্ট্রিক্ট ইকুয়াল, আর যদি জাস্ট ভ্যালুটাই আপনাদের চেক করা লাগে তখন আপনারা ইউজ করবেন শুধু ইকুয়াল। এতক্ষণ আমরা চেক করলাম যে আমাদের দুইটা ভ্যালু ইকুয়াল নাকি। এখন আমরা দেখব যে দুইটা ভ্যালু যে ইকুয়াল না, এইটা কিভাবে চেক করতে পারি। এইটার জন্য আমরা যে অপারেটরটা ইউজ করব সেই অপারেটরটা হচ্ছে not equal. Not equal দিয়ে আমরা চেক করতে পারি যে আমাদের দুইটা ভ্যালু যে সেম না সেটা, অর্থাৎ আমাদের লেফট সাইডের ভ্যালু এবং রাইট সাইডের ভ্যালু যখন সেম হবে না তখন ও আসলে রিটার্ন করবে ট্রু, অর্থাৎ আমাদের ইকুয়াল অপারেটরের এক্স্যাক্ট উল্টা কাজটা করবে এই not equal. এটা ইউজ করতে হয় এর দুই পাশে দুটা ভ্যালু লিখে। তো যদি কিছু এক্সাম্পল দেখি এটার আমরা, দেখেন যেখানে আমরা এখানে ফার্স্টেই দেখতেছি যে 5 not equal to 5, অর্থাৎ 5 5-এর সমান না, এরকম বিষয়টা বোঝাচ্ছি, তখন এটা কিন্তু অবশ্যই দিবে ফলস, কারণ এই দুইটা ভ্যালু হচ্ছে ট্রু। ঠিক একইভাবে পরেরটায় দেখেন 5 not equal to 6 যখন আমরা দিচ্ছি তখন কিন্তু ট্রু দিচ্ছে, কারণ 5 এবং 6 সমান না। ঠিক একইভাবে এখানেও কিন্তু আসলে 4 not equal to string 4 দেখা হচ্ছে, এবং এই নট ইকুয়ালটা আসলে ডাটা টাইপ চেক করে না, তার জন্য ভ্যালু যেহেতু সেম ও এটাকে ধরে নিচ্ছে দুইটা ভ্যালু সমান, সমান হওয়ার জন্য ও রিটার্ন করছে ফলস। ঠিক একইভাবে আমরা যদি স্ট্রিক্টলি not equal check করতে চাই তখন আমাদের ইউজ করতে হবে স্ট্রিক্ট not equal, এবং এটার ইউজও সেম, দুই পাশে দুইটা ভেরিয়েবল থাকতে হবে, জাস্ট এখানে একটা ইকুয়াল সাইন বেশি হয়েছে। তো এটার যদি কিছু এক্সাম্পল দেখি আমরা, তো দেখেন প্রথমটা কিন্তু অ্যাজ ইউজুয়াল ফলস দিচ্ছে, যেহেতু দুইটা ভ্যালু ফলস, এটাতেও ট্রু দিচ্ছে কারণ দুইটা ভ্যালু সমান না। পরেরটায় ভ্যালুটা সেম হলেও ডাটা টাইপটা কিন্তু সেম না, তার জন্য ও রিটার্ন করছে ট্রু। তো এই ছিল আসলে আমাদের not equal দুইটার কাজ।
এখন আমরা আলোচনা করব গ্রেটার দেন অপারেটর নিয়ে। অর্থাৎ আমরা যদি দেখতে চাই আমাদের একটা সংখ্যার থেকে আরেকটা সংখ্যা বড় নাকি, তখন আমরা যে অপারেটরটা ইউজ করব সেটাই হচ্ছে গ্রেটার দেন অপারেটর। এটাও ইউজ করার জন্য এটার লেফট সাইডে একটা ভেরিয়েবল এবং রাইট সাইডে একটা ভেরিয়েবল বা ভ্যালু থাকতে হবে। এখানে যেটা হবে, কম্পেয়ারটা হবে এভাবে যে আমাদের ভেরিয়েবল 1 যেটা আছে সেটা কি ভেরিয়েবল 2 থেকে বড় নাকি। যদি বড় হয় তখন রিটার্ন করবে ট্রু, যদি ছোট হয় তখন রিটার্ন করবে ফলস। তো এটা যদি কিছু এক্সাম্পল আমরা দেখি, তো শুরুতেই দেখেন কম্পেয়ারটা হচ্ছে 5 কি 2-এর থেকে বড় নাকি। যেহেতু 5 2-এর থেকে বড়, আমার রিটার্ন ভ্যালুটা হবে ট্রু। এর পরেরটায় 5 কি 6-এর থেকে বড়? অবশ্যই না, তার জন্য রিটার্ন হবে ফলস। এখন 3 নাম্বারটায় দেখেন আমরা কিন্তু দুটো ইকুয়াল ভ্যালু চেক করতেছি। এর ফলে যেটা হবে, অবশ্যই কিন্তু 5 5-এর থেকে বড় না, তার জন্য রিটার্ন হবে ফলস। তো এরপরে যেটা দেখব সেটা হচ্ছে গ্রেটার দেন অ্যান্ড ইকুয়াল। এটা কি করে? এটাও ঠিক একইভাবে গ্রেটার দেন নাকি চেক করে, বাট একই সাথে চেক করে যে সমান নাকি। এখানেও ঠিক একইভাবে দুপাশে দুটা ভেরিয়েবল থাকতে হবে। তো এটা ডাইরেক্ট আমরা এক্সাম্পলে চলে যাই একটু। তো এক্সাম্পলে দেখেন আমরা যেটা কম্পেয়ার করব যে শুরুতেই 5 কি 2-এর থেকে বড় নাকি অথবা 5 কি 2-এর সমান নাকি। যেহেতু 5 2-এর থেকে বড়, এই ইকুয়েশনটা ট্রু হয়ে যাচ্ছে, তার জন্যই এটা ট্রু হয়ে গেছে। এর পরেরটায় যাই, এখানে আমরা দেখতে চাচ্ছি যে 5 কি 6-এর থেকে বড় নাকি অথবা 5 আর 6 সমান নাকি। এই দুইটার একটাও কিন্তু ট্রু না। এখানে কিন্তু একটু কল্পনা করে দেখেন বা একটু ভালো করে চিন্তা করেন যে দুইটা কন্ডিশন চেক করা হচ্ছে যে 5 6-এর থেকে বড় নাকি অথবা 5 আর 6 সমান নাকি। যেহেতু দুইটাই ফলস, তার জন্য এটা হয়ে গেছে ফলস। এর পরবর্তীতে যেই আগের এক্সাম্পলটা দেখছিলাম আমরা আগের গ্রেটার দেনে, সে একই জিনিস, বাট এখানে ইউজ করা হয়েছে গ্রেটার দেন ইকুয়াল। তো এর ফলে যেটা হবে, 5 কিন্তু 5-এর থেকে বড় না, বাট 5 ইকুয়াল টু 5, মানে 5 ইকুয়াল টু 5 আর কি, তার জন্য রিটার্ন হবে ট্রু। তো যখন আমরা কোনো ইকুয়াল চেক করব এবং ঠিক একই সাথে এর থেকে বড় ভ্যালুর জন্য কোনো কাজ করব, তখন আমরা ইউজ করব এই গ্রেটার দেন ইকুয়াল। আর যখন শুধুমাত্র কোনো একটার থেকে আরেকটার বড় ভ্যালুর জন্য কাজ করব তখন ইউজ করব গ্রেটার দেন। তো এরপরে আমরা চলে যাচ্ছি হলো লেস দেনে। গ্রেটার দেনে যেমন আমরা চেক করেছিলাম বড় নাকি, লেস দেনে আমরা চেক করব ছোট নাকি। এটাও ঠিক একইভাবে দুটা ভ্যারিয়েবলের মাঝখানে কম্পেয়ার করতে হয়।
এটা যদি ডাইরেক্ট এক্সাম্পলে যাই আমরা, দেখেন এখানে কম্পেয়ার হচ্ছে 5 কি 2-এর থেকে ছোট নাকি এভাবে। তো 5 যেহেতু 2-এর থেকে ছোট না, অবশ্যই রিটার্ন করবে ফলস। ঠিক একইভাবে এখানে কম্পেয়ার হচ্ছে 5 কি 6-এর থেকে ছোট নাকি, যেহেতু 5 6-এর থেকে ছোট তার জন্য রিটার্ন হয়েছে ট্রু। ঠিক একইভাবে এখানেও কম্পেয়ার হচ্ছে 5 কি 5-এর থেকে ছোট নাকি, যেহেতু 5 নিজের থেকে নিজে ছোট হতে পারে না তার জন্য অবশ্যই রিটার্নটা ফলস। ঠিক একইভাবে এটার জন্যও আছে লেস দেন অর ইকুয়াল, এটাও একইভাবে দুটা ভেরিয়েবলের ভিতরে কম্পেয়ার করতে হয় এবং এখানেও প্রথম দুইটার জন্য কিন্তু সেম কম্প্যারিজন হিসেবে কাজ করেছে যে 5 2-এর থেকে ছোট নাকি অথবা 5 আর 2 সমান নাকি, যেহেতু দুইটার একটাও ট্রু না তার জন্য হয়ে গেছে ফলস। ঠিক একইভাবে এখানে কম্পেয়ার হয়েছে 6-এর থেকে 5 ছোট নাকি, যেহেতু ছোট তার জন্য ট্রু হয়ে গেছে আর ইকুয়ালটা চেক করার দরকার নাই। ঠিক একইভাবে পরেরটায় 5 যেহেতু 5-এর সমান না, ওই পার্টটায় আসবে ফলস, বাট 5 কিন্তু 5-এর সমান, তো ইকুয়ালটা চেক হয়ে এটা হয়ে যাবে ট্রু। তো এই ছিল আমাদের কম্প্যারিজন অপারেটরগুলা। এই অপারেটরগুলো নিয়ে আমরা পরবর্তীতে কিছু এক্সাম্পল অথবা এক্সারসাইজ করব, যেটা আমরা করব ইফ এবং এলস এর মাধ্যমে। তো if else কি এটা নিয়েও আমরা পরবর্তীতে আলোচনা করব। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।